বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই পল্লবী ইউথ ক্লাব আয়োজিত আমার এই ইস্টার্ন হাউজিং এর যারা মায়েরা রয়েছেন, বোনেরা রয়েছেন, অনেক ভাবিরা রয়েছেন, এবং সবাইকে জানাই আমি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় উপস্থিতি, আমরা আজকে এমন একটি সময় এখানে উপস্থিত হয়েছি, আপনারা সকলেই জানেন যে আগামীর বারোই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং সেই নির্বাচনকে সামনে রেখে আমরা আজকে উপস্থিত হয়েছি। আমি ইস্টার্ন হাউজিংয়ে প্রায় ছোটবেলা থেকেই আমি রূপনগর টিনশেডে বড় হয়েছি। তারপরে দুই হাজার এক সালে আমরা এখানে বাড়ি করে আমরা তিন ভাই, আমার ভাবিরা আমার পাশে রয়েছে, আমার মিসেস রয়েছে, আমার মেজো ভাই চলে গেছে একটু আগেই। আমার মায়ের সাথে অনেকেরই আপনাদের পরিচয় ছিল। আমার আম্মা সবসময় হাঁটতেন সকালবেলা, আর তিনি আজকে নেই আমাদের মাঝে। আমি বিশ্বাস করি যে আজকের যে উপস্থিতি, আমরা যে চিন্তা, যে চেতনা বা যে ভাবনা নিয়ে এখানে উপস্থিত হয়েছি, আপনারা যারা আমার সাথে কথা বলার জন্য বা আমি আপনাদের সাথে কথা বলার জন্য আজকে এখানে উপস্থিত হয়েছি, আমি প্রথমেই আপনাদের সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। এবং আজকের এই বসার মাধ্যমে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে দীর্ঘ সতেরো বছর আমরা আন্দোলন করেছি, সংগ্রাম করেছি একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের জন্য। সেই আন্দোলন সংগ্রাম করতে গিয়ে আমি সহ আমার দলের বহু নেতা কর্মীরা বিভিন্নভাবে নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে, বারবার জেল খেটেছি, কারাগারে গিয়ে নির্যাতিত হয়েছি, আমাদের বহু ভাইদেরকে গুম করা হয়েছে, হত্যা করা হয়েছে। চব্বিশের গণঅভ্যুত্থানে ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে আমরা একটি স্বৈরাচার মুক্ত বাংলাদেশ পেয়েছি। সেই স্বৈরাচার মুক্ত বাংলাদেশে আজকে আমরা স্বাধীনভাবে কথা বলতে পারছি, সত্য কথা বলতে পারছি। সেই সত্য কথা বলার জন্য আপনাদেরকে আর কখনো কেউ মামলা হামলা, কোনো জুলুম নির্যাতন করতে পারবে না ইনশাআল্লাহ। এবং আমরা বিশ্বাস করি যে আগামী দেশ গড়ার যে পরিকল্পনা আমরা হাতে নিয়েছি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, আপনাদের সকলেরই মনে রয়েছে যে আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনি তিন তিনবারের সাবেক সফল প্রধানমন্ত্রী ছিলেন।
এবং তিনি যে কতটা জনপ্রিয় ছিলেন আপনারা দেখেছেন, তিরিশে ডিসেম্বর তিনি যখন এই পৃথিবীর মায়া ছেড়ে চলে যান, তার জানাজায় লক্ষ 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 মানুষের উপস্থিতি বলে দেয় যে তিনি বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় একজন নেত্রী ছিলেন। এবং তার হাতে গড়া দীর্ঘদিন তিনি বাংলাদেশের মানুষের গণতন্ত্র পুনরুদ্ধার, বাংলাদেশের মানুষের অধিকার এবং দাবি আদায়ের জন্য তিনি কিন্তু কখনো আপোষ করেননি, তিনি কখনো স্বৈরাচারের সাথে আপোষ করেননি। তিনি গণতন্ত্র রক্ষার জন্য বাংলাদেশের মানুষের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে এক কাতারে দাঁড়িয়েছিলেন। আমরা সেই দলের প্রতিনিধিত্ব করছি। আমাদের মাননীয় চেয়ারম্যান জনাব তারেক রহমান, তিনি দীর্ঘ সতেরো বছর পরে যখন বাংলাদেশের মাটিতে পা রেখেছেন, তিনি যখন তিনশো ফিটে বাংলাদেশের মানুষের উদ্দেশ্যে কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য তিনি যখন বক্তব্য দিয়েছেন, আপনারা সকলে সেই বক্তব্য শুনেছেন। তিনি যাদের দ্বারা গত সতেরো বছর নির্যাতিত হয়েছেন, আমরা যারা নির্যাতিত হয়েছি, তিনি কিন্তু সেই মানুষগুলোর বিষয়ে একটি ওয়ার্ডও কিন্তু ব্যবহার করেননি, তিনি কোনো অভিযোগ করেননি। তিনি কিন্তু বারবার বলেছেন যে আমরা শান্তি চাই, শান্তি চাই, শান্তি চাই। এবং তিনি বলেছেন দেশ গড়ার জন্য I have a plan, we have a plan for the people, for the country.